আসছে অনেক স্বপ্ন নিয়ে, ফ্যামিলিকে সময় দিব বা ফ্যামিলির সাথে সময় কাটাবো, এরকম। আমার ওয়াইফ অনেক কিছু, অনেক স্বপ্ন নিয়ে আসছে।
স্বপ্ন আশা আকাঙ্ক্ষা কারোই কম থাকে না, কিন্তু তারই মাঝে জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে কর্মব্যস্ততায় হারিয়ে যায় মানুষগুলি। ব্যস্ততার ভিড়ে অনেক স্বপ্নই স্বপ্নতেই থেকে যায়। ঠিক তেমনটাই যেন হলো প্রবাসী বাহার উদ্দিনের সঙ্গে। স্ত্রীকে আশা দিলেন, স্বপ্ন দেখালেন, কিন্তু তা পূরণ করতে পারলেন না। প্রবাস থেকে ফিরে স্ত্রীর লাশ নিয়ে ঘরে ফিরলেন বাহার উদ্দিন। স্মৃতি হলো বিয়ের পরে স্ত্রীর সঙ্গে কাটানো সেই কয়েকটা দিনের মুহূর্তগুলি, যার স্মৃতিগুলি এখন পুষে রাখছেন বাহার উদ্দিন। ব্যক্তি জীবনের সমীকরণটা মিলাতে পারেননি বাহার উদ্দিন। তার পরিকল্পনা ছিল বিদেশ থেকে দেশে ফিরে বিয়ে করবেন, কিন্তু হয়ে যায় তার উল্টো। তিনি যখন প্রবাসের জন্য অপেক্ষা করছিলেন তখন তার ভিসা হয়নি। আশা আশায় দিন কাটিয়ে যখন প্রিয় মানুষটিকে নিজের ঘরে তোলেন, ঠিক তার এক মাস পরেই আশা ছেড়ে দেওয়া সেই ভিসাই চলে আসে, যে কারণে ভবিষ্যতের কথা চিন্তা করে সেই ভিসায় প্রবাসে চলে যান বাহার উদ্দিন। নতুন বউকে নিয়ে ঘর করার সময়টা ছিল মাত্র 1 মাস 10 দিন, আর সেই সময়টুকুর মধ্যেই স্ত্রীকে কিছুটা সময় তিনি দিয়েছিলেন, যা এখন স্মৃতি হয়ে প্রতিটি মুহূর্তে অশ্রুসিক্ত করছে বাহার উদ্দিনকে। প্রেমের সম্পর্ক থেকে সংসার বেঁধেছিলেন প্রবাসী বাহার, কিন্তু অনাকাঙ্ক্ষিত ব্যস্ততায় যেন সব কেড়ে নিল বাহারের জীবন থেকে। স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফিরে এসে সকল আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করবেন, যেটা একজন স্ত্রীর জন্য মেনে নেওয়া কষ্টদায়ক হলেও নিরুপায় হয়ে স্বামীকে বিদায় জানিয়েছিলেন স্ত্রী কবিতা। তিনি প্রতীক্ষায় ছিলেন জমিয়ে রাখা স্বপ্নগুলি একে একে পূরণ করবেন প্রবাস থেকে স্বামী তার ফেরার পরে, কিন্তু সেই স্বপ্নগুলি শুধুমাত্র স্বপ্নতেই থেকে গেল। পরিশেষে দেখা গেল বিয়ের পরে সেই এক মাসের গল্পটাই বাস্তব ছিল, আর বাকিটা শুধুমাত্র মরীচিকা। স্বপ্ন আশা আকাঙ্ক্ষাগুলি একটা মুহূর্তে ছায়া হয়েই ভেসে গেল।